সারা দুনিয়ার মধ্যে এগুলা চললেও আমাদের এই পবিত্র দেশ স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে জনগণের কোন অধিকার নষ্ট করা হয় আসলে খবরদার জনগণের হক থেকে সাবধান হন এই হকগুলো তাদের কাদের মধ্যে উঠায় দিবে وان سيناقوني يوم القيامه الله কিয়ামতের দিন কাফিরদের মধ্যে চাপায় দিবে অসংখ জানে এই বোজা কাফির সেদিন অচল হয়ে পড়বে জালেন্দেরকে দিল তিল জিনি নিস্পেশিত করবেন তিনি কি এক নম্বর আজাব আসার কারণ এখন পৃথিবীর মধ্যে এটা আছে না নাই পৃথিবীতে এখন কম না বেশি আমি শুধু বাংলাদেশের কথা বলছি মিশরের দিকে তাকায় দেখা প্রতিষ্ঠিত একজন হাফেজ করা যিনি নিজে শুধু একজন হাফেজ ছিলেন না হাফেজ দুঃখ মুর্শি রহিমাহুল্লাহ তিনি এমন একজন লিডার ছিলেন সরাসরি জনগণের সামনের প্রথম বক্তব্য দিতে দাঁড়িয়ে বুকের বোতাম খুলে তিনি দেখিয়েছিলেন আমি কোনো বুলেট প্রুফ কোনো জ্যাকেট পরি নাই যদি পছন্দ না হয় গুলি করে বুক যাজরাও করে নাও ইমানের পথ থেকে একটু আমরা নরি নাই নর না ধরে বলে না বা প্রমর্ষির নাম শুনছেন আমি আমার নিজের দুইটা চোখ দিয়ে দেখছি কি দেখছি জানেন বিভিন্ন মর্শিদের বিভিন্ন সময় গিয়ে তিনি হাজির হইতেন বিভিন্ন ওয়াক্তে ফজরের নামাজের সময় তিনি দরায়া বলতেন মাতা তাসতৈকুদ কাইফা তনামুন আলকুদস ইমকি বাইতুল তারা যা বলেন আল্লাহু আমরা ওমর ফারুক কে দেখি নাই হযরত আবু বকর কে দেখি নাই হযরত ওসমান কে দেখি নাই হযরত আলী কে দেখি নাই কিন্তু доктор মুর্শিদ মত সাধারণ এই যুগের একজন মানুষকে দেখেছি সাধারণ মানুষের খাপের দাড়ি নামাজের পর সালাম ফিরিয়ে নামাজের দিকে তার জনগণকে ডেকেছে জোরে বলে পশ্চিমা বিশ্বের কাছে এটা পছন্দ হয় নাই জালেমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে বেশিদিন ক্ষমতা টিকাতে পারে নাই কিন্তু এই পৃথিবীকে প্রণাম করে দিয়েছে জালেমের কাছে কখনো মাশলুমের মাথা নত হতে পারে না মাশরুমের মাথা

কোনই বস্তুর সম্পদের খেয়ানত করা হবে আমানতদারিতার কথা মানুষ ভুলে যাবে কারো কাছে কোন সম্পদ রাখলে আমানতদারিতা ঠিকবে না আমানতদারিতা ঠিকবে না খেয়ানত হয়ে যাবে রাস্তার যদি রাস্তায় ব্যবহার না করে কারো ঘরের মধ্যে ব্যবহার হয় পরিষ্কার আমানতের খেয়ানত মোনাফিকের আলামত প্রকাশ পেয়েছে ঠিক কিনা বলে এখন এখানে আপনি যদি হিসাব করেন চাল ডাল কম্বল আটা পেঁয়াজ রসুন কত রকমের খেয়ানত আছে এই খেয়ানতের কারণে যিনি আজাব আর গজব দেন তিনি কে এটা কয় নাম্বার কয় কারণে আজাব আসে পনেরো নাম্বারে কয় নাম্বার গেছে বাকি আছে কয়টা সবাই আমরা বাকি তেরোটাও শুনবো ইনশাল্লা তিন নাম্বার ভিতরে যখন মানুষের কাছে অভিশাপ বলে মনে হবে জাকাত যখন মানুষ দিবে না ওই সমাজকে জেনে আজাবার গজব দিয়ে ধ্বংস করবেন তিনি কি আচ্ছা বলেন তো দেখি আমাদের এই সমাজে ভাবে আদায় করা হয় আমাদের এদের উপরে জরিপ চালায় দেখা গেছে যে পরিমাণ অর্থ এগারো জন দমকুবের আছে তারা যদি প্রপার ওয়েতে জাকার দ্বিতীয় বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নে এগারো জনের জাকাতের টাকা লাখে আড়াই হাজার করে যে পরিমাণ অর্থ তাদের আছে এক কোটি লাখ করে তাদের সম্পদ এত বেশি এগারো জনের মাত্র এই সম্পদ যদি ইউনিয়নে ইউনিয়নে ভাগ করে দেওয়া হতো চৌচল্লিশ কোটি টাকার উপরে এক একটা ইউনিয়ন পেত ঝরে করা আপনারা মনে করেন দেশ গরিব এই দেশের যে টাকাগুলো আছে যদি প্রপার ওয়েতে জাকাত দেওয়া হতো

শুধুমাত্র দুনিয়া কামানোর জন্য দুনিয়ার জন্যে এখন আপনি মিলায় দেখবেন ফেসবুকে ভাইরাল হওয়ার জন্যে হাজার হাজার আলেন এখন ব্যস্ত হয়ে পড়েছে ঠিক কিনা বলে একজন দেখছেন গত কয়েকদিন আগে নাম গিয়া না তা হেরি ঠিক হতো কন না এত আসতে আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখেন একবারের জন্য আমি তার নামটা নিয়ে আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিজ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে। আমি যদি তাহের কাজকের এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে ঢেলে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুস না বুঝলে তেস তার অবদান হচ্ছে কেমন দিলাম তার অবদান হচ্ছে আমি কোইলি ভাইরা ঠিক আর কিছু শুনবেন এরকম কিছু জিকির তুমি আমদানি করছো শয়তান দেখলেও লজ্জা পায় যে এটা জিকির হয় কেন কি না জন্য তার গানগুলো তার এই সমস্ত সিকিরগুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তারে সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে ওটার ভিতরে একরাত ছিল না এইজন্য গান বাজনা দিয়ে এগুলা মানুষ বাজাচ্ছে ঠিক কি না আমি দেখবেন বাংলাদেশ অনেক আলেম কথা বলে যারা उद्বক অশ্লীল লুচিতে কথা বলে এদের কথাগুলো নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় টিভি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নেই ওনার নাম গিয়াস উদ্দিন তাহের ঠিক কি দিশের আপনি বাংলাদেশের মানুষ এটা ওয়াজ আপনি হৃদয় স্পর্শ ہوا۔ যেই ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে তো মনে হয় না এরকম কোনো ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে আপনি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হজরত ওমরের সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ হজরত ওমর বলছে তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শায়েক আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছে না একটাও করিনি নেককার বুঝলা কেন দুই জিনিসে নেককার চিনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি বিদেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সবকায় জাহারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন বৃক্ষরোপণ করেছেন স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখ মানুষকে স্বাবলম্বী করেছেন বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন সাতটা নিয়ে ছুটে গেছেন তোমার মতো অল্প বাউলদের কোন অবদান বাংলার মাটিতে নাই ঠিক আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আলটিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই আসলে কোন আলটিমেটাম সে দ্বিতীয় পারে নাই আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে ঠিক কিনা এবার আসেন মূল বিষয়টা নিয়ে রসুল করিম সাল্লা সাল্লাম আল্লাহ রাব্বুর আমি রসুলকে নবতি দিয়েছেন চল্লিশ বছর বয়স নবতির পূর্বের সময়টা হাকি বাস্তবিক পক্ষে ওই সময়ে তিনি নবী ছিলেন নবীজি নবী ছিলেন কোন সময় থেকে কুন্থুলা বিলিয়ন ও আদামু মুনজাদিনুন বাইনাল মা ইও তিন অন্য হাদির স্ত্রীর মিত্র রাশ্বে বাইনাল রু হে ওয়ান জেসেফ যখন আদ মানে সেরাম রুআ শরীরের মাঝখানে ছিলেন ওই অবস্থা থেকেই নবীজি কাল্লাপাত নবী হিসাবে নির্বাচন করে রাখছেন জোরেখলাম হ্যাঁ এজন্য তো নবী দুনিয়া আসার পরে খালি চিন্তা করছে মানুষের এই হিংসা বিদ্বেষ মারামারি কি করে দূর করা যায় হাজরা সদের এই পাথর কিভাবে ঝগড়া বিবেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায় যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবে দেওয়া যায় এরা গুহায় তিনি কেন মগ্ন থাকার জন্য চলে যেতেন কারণ ওনাকে যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কি হুকমান চল্লিশ বছর বয়সে কিতাব নাজির করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে মত খেলে কি অপরাধ শাস্তি কি সেনা করলে কি অপরাধ শাস্তি কি সব বিষয়গুলো চল্লিশ বছর বয়সে নবীজির উপরে আজির শুরু হলো তেরো বছর তিনি মক্কায় কাটালেন দশ বছর মদিনায় কাটালেন নবতীর পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের জন্য রেখে গেলেন এই পরাণ আর এই সোনা এই দুইটা যতদিন আটকে ধরবো জালেমের জুলুম চলবে এই সমস্ত ঠকবাস বন্ধদের প্রতারণা চলবে মুসলমানদের ঈমান কেউ হারাম করতে পারবে না ঠিক কি না বলে এজন্য আলেম বহু প্রকার আছে একটা হইছে আলেম দরকারি একটা হইছে আলে তরকারি আর কিছু আলেম সরকারি ঠিক তা কথা আলেম হবে তরকারি

আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাও হতে হবে ঠিক বল কত নাম্বারে যারা বলেছেন অনেক নাম্বার নিয়ে ফিল করেছেন কত নাম্বার বলবো কয়টা গেছে কয়টা আল্লাহ একটুখানি সময় দিয়ে ইনশাল্লাহ একজনে বললে এখন কিরম বৃষ্টি আসতে পারে আপনি জানেন সবাই মিলে কোন ইনশা আল্লাহ আল্লাহ আপনি দেখছেন কেমনি ইনশা বলছে আল্লাহ কি মায়া আপনি জানেন আল্লাহ কি মায়া জানেন এবছর পরিবেশ বিদ্রা বলছে পৃথিবীর দিকে এল নিনো আসতেছে এটা আমার বক্তব্য না আপনার নিউজ গেটে দেখবে এল নিনো মানে পৃথিবীর দিকে একটা খরা আসতেছে খরা একদিকে প্রচুর বৃষ্টিপাত হবে অন্যদিকে খরা লেগে যাবে তাপ দেহ যাবে আরব দেশের দিকে তাকায় দেখি কি পরিমাণ বৃষ্টি শুরু হচ্ছে মদিনা প্লাবিত হচ্ছে বারবার আমার দেশ কেমন যেন খরা লেগে গেছিল কিন্তু এই খরার ভিতর দিয়ে আল্লাহ রব্বুল আলমিন ধান চাষে এত পরিমাণ সফলতা এবার দিয়েছেন আমরা আশা করি এই মুসিবতের সময় আমাদেরকে ভালোবেসে যিনি মুক্ত করবেন তিনি কে করোনা বলেছিল ভিতরে হাজার হাজার মানুষ মারা যাবে আমার দেশের লোকেরা বিনয়ের সঙ্গে মালিককে ডেকেছিল মসজিদের সঙ্গে গিয়ে দাঁড়ায় তাড়ায় কেঁদেছিল আল্লাহ ভুল করে ফেলেছি অন্যায় করে ফেলেছি আগে নামাজে যেতে পারি না মসজিদ